জবি আন্দোলনে পূর্ণাঙ্গ শাটডাউন কর্মসূচি ঘোষণা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা ৪ দফা দাবিতে পূর্ণাঙ্গ শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন। বৃহস্পতিবার আন্দোলনরত শিক্ষার্থী প্রতিনিধিদের সঙ্গে আলোচনা শেষে শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ রইস উদ্দিন এ ঘোষণা দেন। কাকরাইলে আন্দোলনকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, সরকারি মদতে গতকাল পুলিশ আমাদের ওপর নির্বিচারে হামলা চালিয়েছে। দাবি আদায় না করে আমরা ঘরে ফিরব না। দাবি না মানা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে পূর্ণাঙ্গ শাটডাউন চলবে। আন্দোলনকারীরা জানান, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আশ্বাস না পাওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত থাকবে। তারা প্রধান বিচারপতির বাসভবনের সামনে অবস্থান নিয়ে স্লোগান দিচ্ছেন। বুধবার দুপুরে প্রথম তিনটি দাবি নিয়ে শিক্ষক শিক্ষার্থীরা যমুনা অভিমুখে লং মার্চ শুরু করেন। মিছিলটি গুলিস্তান, সচিবালয়, শিক্ষা ভবন, হাইকোর্ট হয়ে কাকরাইল মসজিদের সামনে গেলে সেখানে পুলিশ টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। এরপর রাত ৮টা থেকে কাকরাইল মোড়ে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন শিক্ষক শিক্ষার্থীরা। আন্দোলনের তিন দফা দাবির মধ্যে রয়েছে: ১, ২০২৫-২৬ অর্থবছর থেকে ৭০% শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি কার্যকর। ২, প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কাটছাঁট না করে অনুমোদন। ৩, তৃতীয় ক্যাম্পাসের কাজ পরবর্তী একনেক সভায় অনুমোদন ও অগ্রাধিকার প্রকল্পে বাস্তবায়ন। বৃহস্পতিবার পুলিশি হামলার অভিযোগ তুলে নতুন আরেকটি দাবি যুক্ত করা হয়, ঘটনার তদন্ত ও দায়ীদের শাস্তি নিশ্চিত করতে হবে। এর আগে সকালে রইস উদ্দিন ফেসবুক লাইভে আন্দোলনে অংশ নেওয়ার আহ্বান জানান। তার ডাকে সাড়া দিয়ে প্রায় ৩০টি বাসে শিক্ষার্থীরা ও ৫টি বাসে শিক্ষকরা আন্দোলনস্থলে যোগ দেন।